প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা 2025 সালে দাখিল পরীক্ষা দিবে তাদের প্রাক নির্বাচনী পরীক্ষা চলতেছে, অর্থাৎ Pre Test 2024। তো দাখিল দশম শ্রেণী এখন যে প্রশ্নটি শেয়ার করতেছি তোমাদের সাথে সেটা হচ্ছে গণিত সৃজনশীল। এখানে তোমাদের 70 নাম্বার, অবশ্যই তোমরা দেখে নেবে ভালো করে। তো 70-এর মধ্যে বীজগণিত অংশ থেকে দুইটি প্রশ্নের উত্তর দিতে হবে, তিনটি প্রশ্ন থাকবে বীজগণিত থেকে, তিনটির মধ্যে দুইটির উত্তর দিতে হবে এবং ত্রিকোণমিতি থেকে দুইটি, পরিমিতি থেকে দুইটি এবং পরিসংখ্যান থেকে একটি সহ মোট 7টি প্রশ্নের উত্তর দিতে হবে। একটাতে 10 নাম্বার করে 70 নাম্বারের মার্ক এখানে। তো এখানে প্রথমে তোমাদের বীজগণিত দেখো তোমরা এখানে ক খ গ ঘ একটি উদ্দীপক ছোট্ট করে দেওয়া আছে। তারপরে তোমাদের 2 নাম্বার, একটি প্রকৃত ভগ্নাংশের লব হতে 2 বিয়োগ করলে ভগ্নাংশটির মান 5-এর 1 হয় এবং হরের সাথে 1 যোগ করলে ভগ্নাংশটির মান 2-এর 1 হয়। তো এখানে ক নাম্বার প্রশ্ন হচ্ছে 2x plus y সমান 8 এবং 3x minus 2y সমান 5 সমীকরণের জোটের প্রকৃতি নির্ণয় করো। তোমরা নিজে দেখে নাও, পড়তে গেলে অনেক সময় লাগে এবং ভিডিওটি অনেক লং হয়ে যায়। তো 3 নাম্বার প্রশ্ন তোমরা দেখতে পারতেছো, এই তিনটা প্রশ্ন তোমাদের জ্যামিতি থেকে 1, 2 এবং 3, এই তিনটার মধ্যে তোমাদের দুইটার উত্তর দিতে হবে, যে কোনো দুইটি। ঠিক একইভাবে তোমাদের জ্যামিতি থেকে তিনটির মধ্যে দুইটির উত্তর দিতে হবে। আচ্ছা 4 নাম্বারটা হচ্ছে ত্রিভুজ ABC এ ডি বিন্দু BC বাহুর মধ্যবিন্দু। তাহলে প্রশ্ন ক হচ্ছে একটি বিষমবাহু ত্রিভুজ অঙ্কন করো যার বৃহত্তম বাহুর দৈর্ঘ্য 7 সেন্টিমিটার এবং ক্ষুদ্রতম বাহুর দৈর্ঘ্য 4 সেন্টিমিটার। ক হচ্ছে কোণ বি সমান কোণ সি হলে প্রমাণ করো যে AB সমান AC। গ নাম্বার হচ্ছে প্রমাণ করো AB plus AC less than 2AD। তারপরে 5 নাম্বার PQR সমবাহু ত্রিভুজের কোণ কিউ ও কোণ আর এর সমদ্বিখণ্ডক দ্বয় ও বিন্দুতে পরস্পর মিলিত হয়েছে, কিউ আর এর মধ্যবিন্দু ডি। তো প্রশ্ন হচ্ছে ক সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য 4 সেন্টিমিটার হলে উহার ক্ষেত্রফল নির্ণয় করো। আর খ হচ্ছে প্রমাণ করো যে কোণ কিউ ও আর সমান 90 ডিগ্রি প্লাস 2 এর 1 কোণ পি। প্রমাণ করো যে 3PQ square সমান 4PD square. তো 6 নাম্বার তোমরা দেখতে পাচ্ছ, 6 নাম্বারের উদ্দীপক হচ্ছে একটি ত্রিভুজ অঙ্কন করা হয়েছে যার কোণগুলো চিত্রে একটু দেখো, চিত্রের আলোকে ক খ গ তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে। তারপরে ত্রিকোণমিতি ও পরিমিতি 7 নাম্বার দেখতেই পাচ্ছ 2 cos। আচ্ছা তোমরা দেখে নাও, পড়তে গেলে লং হয় ভিডিওটি। 8 নাম্বার দেখো দুইটা চিত্র আছে। তারপরে 9 নাম্বার, তারপরে তোমাদের পরিসংখ্যান দুইটা আছে, দুইটার মধ্যে যে কোনো একটির উত্তর দিতে হবে। পরিসংখ্যানের 10 নম্বর প্রশ্ন হচ্ছে তাপমাত্রা পরিবর্তনশীল। বাংলাদেশে সাধারণত জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে তাপমাত্রা কম এবং জুন মাসের চতুর্থ সপ্তাহে তাপমাত্রা বেশি থাকে। 52 সপ্তাহের তাপমাত্রা ডিগ্রি সেলসিয়াস এককে নিম্নরূপ। তো এখানে দেখো তোমরা শ্রেণী ব্যক্তি 5 ধরে শ্রেণী সংখ্যা নির্ণয় করো। তারপরে 11 নম্বর প্রশ্নটা দেখো, একটা সারণী দেওয়া আছে যার আলোকে প্রশ্ন হচ্ছে কোনো শ্রেণীর উচ্চ সীমা 75 এবং মধ্যমান 75.5 হলে এর নিম্ন সীমা নির্ণয় করো। খ হচ্ছে উদ্দীপক হতে প্রচুরক নির্ণয় করো। গ হচ্ছে উপরে প্রাপ্ত সারণী ব্যবহার করে আয়তলেখ অঙ্কনের মাধ্যমে প্রচুরক নির্ণয় করো। তো এই হলো তোমাদের অঙ্ক অর্থাৎ গণিত সৃজনশীল প্রশ্নটি। খুব ভালোভাবে তোমরা এটি চর্চা করবে, ভালোভাবে সমাধান করবে এগুলোর। তো শিক্ষার্থী বন্ধুরা, শিক্ষা সংক্রান্ত সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে।